তোমার মন খারাপ যাকে স্পর্শ করতে পারে না, তোমার চোখের জল যাকে বিচলিত করতে পারে না, তোমার নীরবতা যাকে অস্থিরতা দিতে পারে না, তোমার খারাপ লাগা যাকে সংবেদনশীল করে তুলতে পারে না, তোমার অনুপস্থিতি যাকে শূন্যস্থান দিতে পারে না, সে তোমার কেউ নয়, কোনোদিন ছিল না। যে মানুষকে আঘাত করা যত সহজ, সেই মানুষকেই বোঝার লোকের অভাব তত বেশি। মানুষ শরীরের যে অংশটা ইতিমধ্যেই চোট পেয়ে থাকে, সেই জায়গাতেই কেন জানি না সে বারবার ধাক্কা খায়। যেখানে বসে থাকতে তার ভালো লাগছে বেশ, সেখান থেকেই উঠে যেতে বাধ্য করা হয় তাকে। যে ঠিকানা স্থায়ী মনে হতে শুরু করে, সেই ঘর হুট করেই ভেঙে যায় তার। এই সত্য চিরন্তন। যে জীবনকে যত সহজ চোখে দেখিয়েছিল, সে জীবন তার খাতায় সাজিয়ে দিয়েছে তত কঠিন কঠিন অঙ্ক।